নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে কুম্ভ। আপনারা জানেন বিগত এই সিরিজে আমরা আলোচনা করছি মঙ্গলের শক্তি সঞ্চার। আপনারা জানেন যে 2024-এ 24শে অক্টোবর, 20 অক্টোবর কি 24শে অক্টোবর মঙ্গল তার রাশি পরিবর্তন করেন, কর্কটে প্রবেশ করেন এবং নিচস্থ হয়। একদম সিম্পল ফ্যাক্ট। মঙ্গল কুম্ভের জন্য কি গুরুত্বপূর্ণ? দেখুন, প্রত্যেকটি ভাব, প্রত্যেকটি গ্রহ, প্রত্যেকটি ইভেন্ট লাইফের জন্য মিনিংফুল, সিগনিফিক্যান্ট। আজকে আপনার তৃতীয় পতি হচ্ছেন মঙ্গল, আপনার দশম পতি হচ্ছেন মঙ্গল, এবং সেই তৃতীয় পতি তিনি নিচস্থ। এই কারণে আমরা দেখলাম বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শক্তি ক্ষয় হল, বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের ইনক্লিনেশন, তাদের আগ্রহ অনেকটাই কিন্তু কমে যেতে থাকে। দেখবেন অনেক কিছু পরিকল্পনা করলেন, কিন্তু পরিকল্পনা করেও সেটা কিন্তু বাস্তবায়িত হলো না। আবার অনেকের ক্ষেত্রে দেখলেন নিজেই পিছিয়ে আসছে, নিজেই পরিকল্পনা করলে, নিজেই একটা দুর্বলতা অনুভব করলে এবং পিছিয়ে আসলে। এই যে সিনারিওটা, এটা কনস্ট্যান্টলি চলছে কুম্ভের সাথে। কুম্ভ একবার ভাবছে এগিয়ে যাবে, তারপরে আবার পিছিয়ে যাওয়ার কম্বিনেশন তৈরি হচ্ছে। এই আপনি এগিয়ে যাবেন, করেই ফেলবেন, সব করেই ফেলবেন, এরকম মেন্টালিটি, আবার এই আপনি পিছিয়ে আসছেন। এই যে টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যাদের রাশি হচ্ছে কুম্ভ তাদেরকে। অ্যাকচুয়ালি মঙ্গল তিনি তো প্রতিরক্ষা বাহিনীর সর্বময় কর্তা। একজন জাতক বা জাতিকা কতটা রেসপন্সিবল সেটি তার মঙ্গলের অবস্থানের উপর ডিপেন্ড করে। অনেকেই আছেন দেখবেন রেসপন্সিবিলিটি লেস, কোনো রেসপন্সিবিলিটি তার নেই। যে সমস্ত জাতক জাতিকাদের রেসপন্সিবিলিটির জায়গাটা অনেকটা মৃদু, রেসপন্সিবিলিটির জায়গাটা নেই বললেই চলে, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারব। তাহলে রেসপন্সিবিলিটি অনেকটাই বাড়বে, অনেকটাই কর্তব্য পরায়ণতা বাড়বে, ডিউটি দায়িত্ব বাড়বে এবং ইনক্লিনেশন বাড়বে যে আমাকে এবার কিছু একটা করে দেখাতে হবে। এই যে মেন্টালিটি, সেটা বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়। আমি এর মধ্যেও দেখেছি বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা মেন্টাল প্রেশার, একটা ডিস্টারবেন্স, একটা সার্টেন সমস্যা, এই বিষয়বস্তুগুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা, এই যে মেন্টাল প্রেশার, এই যে সার্টেন সমস্যা, এই যে সার্টেন ডিস্টারবেন্স, এই ডিস্টারবেন্স থেকে কি ডেভেলপমেন্ট করা যায়? এই ডিস্টারবেন্স থেকে কি ডেভেলপমেন্টের সম্ভাবনা থাকবে? আমি কার্যত মনে করি 100% এই ডিস্টারবেন্স থেকে ডেভেলপমেন্টের সম্ভাবনা থাকবে বা ডেভেলপমেন্ট হওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা করে আপনি অন্তত সাকসেসফুল হতে পারবেন বা সাকসেসফুল হওয়ার একটা পসিবিলিটিস ডেফিনেটলি আছে। দেখুন, একটা কথা মাথায় রাখুন, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনারা অনেকেই জানেন যে তাদের কোথাও গিয়ে ডিস্টারবেন্স সহোদরের সাথে ছিল। আপনার যে সহোদর, আপনার যারা সিবলিংস, যাদের সাথে আপনার বন্ডিং একটা সময় অত্যন্ত ভালো ছিল, আপনি দেখলেন হঠাৎ করেই তাদের সাথে বন্ডিং আপনার ডিটোরিয়েট হয়ে গেছে, আপনার নেগেটিভ দিকে চলে গেছে। তো এই যে নেগেটিভ দিকে যাদের বন্ডিং চলে গিয়েছে, নেগেটিভ ভাইবসের মধ্যে যারা আছেন, নেগেটিভ অশান্তির মধ্যে যারা আছেন, তাদের কিন্তু প্রোগ্রেস হবেই, তাদের কিন্তু গতি প্রকৃতি বাড়বে, তাদের কিন্তু অশান্তির জায়গাটা অনেকটা রেডিউস হবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তাদের ক্ষেত্রে দেখুন, আমি মনে করি প্রোগ্রেসিভ জায়গা 100% আসে। লাইফে প্রবলেম দেখুন থাকবে, প্রবলেমগুলোকে সমাধান করা হচ্ছে জীবনের অন্যতম পরিভাষা। আজকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের সমস্যা এসছিল, সেক্ষেত্রে সমাধান হবে, এটা তো স্বাভাবিক, এটা তো কমন নেচার। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের সিবলিংসের প্রবলেম মিটবে, অনেকটাই মিটে যাবে। আপনি দেখবেন সিবলিংসের সাথে সম্পর্কটা ভালো হবে। যাদের আইনি জটিলতা চলছে, এনি কাইন্ড অফ প্রবলেম, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা। অনেকের মানিটারি বিষয় নিয়ে আইনি জটিলতা শুরু হচ্ছে। এই যে মানিটারি বিষয় নিয়ে যাদের আইনি জটিলতা শুরু হয়েছিল, মানি বিষয় নিয়ে যাদের স্ট্রেসের মাত্রাটা প্রচুর, স্ট্রেসের মাত্রাটা ইউজ, তাদের আমি একটা প্রোগ্রেসিভ জায়গা এক্সপেক্ট করতে পারছি। তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা প্র্যাকটিক্যালি আছে, তারা একটা প্রোগ্রেসিভ জায়গায় প্র্যাকটিক্যালি আসতে পারবেন। দিন শেষে তেমন কিন্তু কম্বিনেশন রয়েছে বা তেমন কিন্তু অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, মঙ্গলের টোটাল পজিশনটাকে, এন্টায়ার পজিশনটাকে বুঝতে হবে। তৃতীয় পতি, দশম পতি, সপ্তম।
অনেকে আছেন বিজনেস করেন, ব্যবসা, যে সমস্ত জাতক জাতিকারা বিজনেস বা ব্যবসার সাথে সংযুক্ত, কানেক্টেড, তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখছি। ব্যবসা কেন্দ্রিক বিষয় অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই অগ্রগতি হোক। পার্টনারশিপ রিলেটেড যাদের ব্যবসার সমস্যা হচ্ছে, পার্টনারশিপ ওরিয়েন্টেড যারা স্ট্রেসে আছেন, ডিস্টারবেন্সে আছেন, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আমরা তৈরি করতে পারবো। তাদের অশান্তিমূলক জায়গা থেকে, অশান্তিমূলক অবকাশ থেকে, অশান্তিমূলক এন্টায়ার টেনশন থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আর একটা কথা মাথায় রাখুন, ম্যারেজ রিলেটেড বাধা, অনেকের বিয়ে হচ্ছে না, হয়েও হচ্ছে না, ম্যারেজ ফিক্সড হচ্ছে, ভেঙে যাচ্ছে। অনেকের ক্ষেত্রেই বাধার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি বলে আমি মনে করি। তো যাদের ম্যারেজ রিলেটেড বাধাটা হিউজ, বিয়ে ফিক্সড হয়েও বিয়ে হতে চাইছে না, সো কল্ড নানা রকমের সমস্যা, নানা রকমের প্রবলেমগুলো সেখানে আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা 100% দেখতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। বহু জাতক জাতিকারা রয়েছেন কুম্ভের, যাদের কিন্তু ম্যারেজ আটকে আটকে হচ্ছে, তাদের প্রোগ্রেস হবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আমি এন্টার টাইমটাকে তিন ভাগে ভাগ করে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের প্রবলেমটা বেশি, বিশেষত ফাইন্যান্স প্রবলেম আছে, ম্যারেজ প্রবলেম আছে, ব্যবসা প্রবলেম আছে। মাথায় রাখবেন 7ই জুন থেকে তো এই ট্রানজিটটা শুরু হচ্ছে। 7ই জুন থেকে এই ট্রানজিটের কন্টিনিউয়েশন থাকবে 28শে জুলাই পর্যন্ত। তো এই ট্রানজিটের মধ্যে 7ই জুন থেকে 30শে জুন মঙ্গল থাকবে মঘাতে, আর এই টাইমটা আপনার জন্য ভালো। এই সময় আপনি দেখবেন কি দেখবেন, প্রথমত আপনার ডেভেলপমেন্ট হবে পারিবারিকভাবে, রিলেশনশিপের ক্ষেত্রে, ম্যারেজ রিলেটেড বিষয়, ব্যবসা রিলেটেড বিষয় আপনার অগ্রগতি দেখতে পারবেন। সম্পর্ক যাদের নাশ হয়েছে, যাদের সম্পর্ক হানি হয়েছে, কোনো কারণে একটা সম্পর্কে বর্তমানে নেই, কোনো কারণে সম্পর্ক রিলেটেড একটা ডিস্টারবেন্সের কন্টিনিউয়েশন হচ্ছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারি, তাদের অগ্রগতির জায়গা আমরা 100% লক্ষ্য করতে পারবো বলে বিশ্বাস করতে পারছি। তো তাদের নিয়ে আমি আশাবাদী, তাদের নিয়ে আমি যথেষ্ট আশা রাখছি, যথেষ্ট ভরসা রাখছি, এতটুকু শিওরিটি কিন্তু দিলাম। আর একটা কথা না বললে নয়, তাই আপনাদের জানাই, আমরা কিছুটা প্রোগ্রেসিভ জায়গাও পাবো। তিনটি কারণে প্রোগ্রেসটা একটু বেশি মাত্রায় দেখতে পারবে। যাদের বেসিক্যালি এই সময় কোনো পছন্দের জাতক বা জাতিকা আছেন, বিয়ে ফিক্সড হচ্ছে, ভালোবাসার সম্পর্ক থেকে বিয়ে করতে চাইছেন, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আসবে। নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে মঙ্গলের প্রবেশ 1 জুলাই থেকে 23শে জুলাই এন্টায়ার টাইমটা, এই সময়ও আমরা প্রোগ্রেস পাবো, এই সময়ও আমরা গতি প্রকৃতি পাবো। সেখানে স্ট্রেস ফ্রি হয়ে অনেকটাই বাঁচতে পারবেন, স্ট্রেস ফ্রি হয়ে অনেকটাই অগ্রগতি করতে পারবেন। আমি আশা রাখি সেটা আপনার জন্য শুভ হবে, আশা রাখি এটা আপনার জন্য একটা বেশি পাব। এবং ফাইনালি আরও একটা কথা আমি আপনাদের বলে দিই যে এই টাইমটাতে আপনারা দেখবেন ভাগ্যের উন্নতির জায়গা রয়েছে, ভাগ্য উন্নতি নিশ্চিতভাবেই হবে, কিছু সাপোর্ট পাবেন, কিছু অ্যানসেস্ট্রাল সাপোর্টও পাওয়া যেতে পারে, স্থাবর সূত্রে কিছু সাপোর্ট পাওয়া যেতে পারে এবং শুক্রের প্লেসমেন্ট আপনাদের জন্য নিছক ভালো, উপচয়ভাবে শুক্র থাকবেন, হ্যাঁ, এবং যার প্রভাবে আপনারা দেখতে পারবেন অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা ইনক্রিজ করছে। অনেকে তো ফাইন্যান্সের জায়গাটা নিয়ে অনেকটা প্রেশারের মধ্যে আছেন, তো এই ফাইন্যান্স নিয়ে যে স্ট্রেস আছে, ফাইন্যান্স নিয়ে যে প্রবলেম আছে, সেই প্রবলেমটা থেকে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমার মনে হয় তৈরি হতে পারে, বা প্রোগ্রেসিভ একটা জায়গা, প্রোগ্রেসিভ একটা অবকাশ আমরা কিন্তু কনফার্মলি দেখতে পাই। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, অনেকেই আছেন তাদের পিতামাতার সাথে সম্পর্ক খারাপ, এই সময় দেখবেন পিতার সাথে সম্পর্কটা ভালো হতো। ভাগ্যের অনেকে দোষারোপ করেন, হচ্ছে না কাজ, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এখানে ভাগ্যের সাপোর্ট পাবেন, কনফার্মলি ভাগ্যের সাপোর্ট পাওয়া যেতে পারে। এবং আমি বলে রাখি যারা এডুকেশনে আছেন এই সময় একটু এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, হায়ার এডুকেশন রিলেটেড কিছুটা অগ্রগতির জায়গা আমরা পাবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেসের জায়গা তৈরি হবে বলে মনে করছি। সো সেই দিক থেকে স্ট্রেস অনেকটাই কমবে, সেই দিক থেকে অনেকটা কম স্ট্রেসফুল সিচুয়েশন আপনার লাইফের ক্ষেত্রে তৈরি হবে বলে আমি বিশ্বাস করছি। সো চিন্তা করার মতো কিছু নেই, দুশ্চিন্তা করার মতো কিছু নেই, প্রোগ্রেসিভ জায়গা আছে, প্রোগ্রেস করতে পারবেন। অশান্তিকে মৃদু করে পথ চলার যে অবকাশ সেটা ফাইনালি তৈরি করা যাবে বলে আমি মনে করি বা আমি মনে করছি। এবং আরও একটা কথা বলে রাখি, রাশি নিশ্চিতভাবে কুম্ভে, কুম্ভে কিছু বন্ধু বান্ধবের প্রবলেম সলভ হতে পারে, কিছু টাকা পয়সার লেনদেনের প্রবলেম এই সংযোগে সলভ হতে পারে। অ্যাকচুয়ালি শুক্র আপনাদের জন্য খুব ভাইটাল ভাইটাল প্ল্যানেট এবং শুক্রের অবস্থান প্রকৃত অর্থে আপনার শ্রীবৃদ্ধি করাবে, আপনার ডেভেলপমেন্টের জায়গাটাকে রিপ্রেজেন্ট করবে। এরপরের যে নক্ষত্র সেটি তো নিশ্চিতভাবেই উত্তর ফাল্গুনী, সেখানে অবস্থান করবেন মঙ্গল গ্রহ। হ্যাঁ, উত্তর ফাল্গুনীতেও মঙ্গল কিন্তু অনেকটা পাওয়ারফুল। এখানে যখন মঙ্গল অবস্থান করবে তো এর ইম্প্যাক্টও ভালো। এর ইম্প্যাক্টে আপনারা দেখবেন পারিবারিক উন্নতি, সাংসারিক উন্নতি, ফাইন্যান্সের ডেভেলপমেন্ট, ব্যবসা সংক্রান্ত বিষয়ে একটা প্রোগ্রেসের জায়গা আসবে, অশান্তির জায়গা থেকে বেরোনোর একটা জায়গা আসবে, মেন্টালি অনেকটা সাপোর্টিভ জায়গা, মেন্টালি অনেকটা পজিটিভ জায়গা, হ্যাঁ, আপনারা লাভ করতে চলেছেন বা আপনারা লাভ করতে পারবেন বলে আমি মনে করি। আর বাকি যেগুলো বললাম সেগুলো তো এবারে এই কাজটা কি চলবে। স্ট্রেস যতটা কম নিয়ে চলা যায় ততটা কম নিয়ে চলুন। অশান্তি মধ্যে না থাকাই ভালো, ধীরে ধীরে অশান্তি থেকে বেরিয়ে আসতে হবে। তার একটা দুর্ভাবনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আমি জানি, আমি বুঝি, এটা নিশ্চিতভাবে আপনাদের শিওরিটি দিচ্ছি। প্রোগ্রেসিভ জায়গা আসছে বা অগ্রগতিটা 100% আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।